মাসের শুরুটা একটু স্পেশাল করতে আজ আমরা সবাই হেঁটে হেঁটে নুরানি রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাচ্ছি। সাথে আছেন আমাদের এস এম বস কামরুল ইসলাম, সাথে আছেন আমাদের ম্যানেজার জুবায়ের আহমেদ ভাই, আর আমরা তিনজন সুপারভাইজার, আমাদের টিম ডিএসআর ভাইয়েরা ও ডিএসও ভাইয়েরা। রেস্টুরেন্টে আসার পর তাদের সাথে কথা বলার পরেই গরম গরম ভাত তরকারি চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যার যার ইচ্ছা মতো অর্ডার করা হয়েছে, কেউ গরুর মাংস দিয়ে খাবে, আবার কেউ দেশি মুরগ দিয়ে খাবে। সবাই হাসি খুশিভাবে আনন্দ করে খাবার খাচ্ছে। প্রতি মাসের শুরুতে জৈন্তা গোয়াইনঘাটের সবাই আমরা একসাথে হই এবং অনেক আনন্দ করি। এই দিনটা আসলে ভুলার মতো নয়। ভিডিওটা আসলে লেটে পোস্ট করা হচ্ছে, কারণ এই ভিডিওটা মাসের শুরুতেই করা হয়েছিল, ব্যস্ততার কারণে আসলে পোস্ট করতে পারিনি। এই যে মানুষগুলাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষগুলা এক একজন এক এক পরিবার থেকে আসলেও আমরা একই পরিবারের হয়ে কাজ করছি, সবাই মিলেমিশে আছি, আলহামদুলিল্লাহ থাকবো। অফিস শুধু কাজ করার জায়গা নয়, একসাথে খাওয়া, হাসা এবং পরিবারের মতো থাকা, এটাই টিমের আসল শক্তি। আজ ভাতের সাথে গরুর মাংস আর দেশি মুরগি ভাগাভাগি করে খেলাম, আর এই ভাগাভাগির মধ্যেই তৈরি হলো স্মৃতি, বন্ধন ও সম্মান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।